সিস্টেম, শ্বাসতন্ত্র, রেচনতন্ত্র, হ্যাঁ, তেমনি আমাদের খাবার দাবার হজম, ডাইজেস্টিভ তন্ত্র সব ওই রকম। আর মন্ত্রটা কি জানেন তো? মন্ত্র হচ্ছে everything is energy, energy has frequency. মন্ত্রের মধ্যে এক ধরনের ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশন থাকে, হ্যাঁ, সেই ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি একটা মানুষকে ভালোও করে, আবার খারাপও করে দিতে পারে, তাকে শরীর মনের দিক থেকে। আর এই যে আমরা হয় সবার ওই যে আর্টিলারি সৈন্যরা গিয়ে দখল নেয় না জায়গাটা, রাহু কেতু হচ্ছে দখলের জায়গা। রাহু হচ্ছে আমাদের বৈষয়িক বা মেটেরিয়ালিস্টিক যা জীবনে বাড়িঘর, বউ, ছেলে মেয়ে, টাকা পয়সা সব রাহু ওকে অকুপাই করে। আর কেতু হচ্ছে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি।
উনি আমাকে বলবে শনির দোষ, শনি। আর দেখবেন একটা কথা আছে, দেখবে সবাই কি যত দোষ সুনন্দ ঘোষ, যেখানে age of Romans culture, Roman কালচারের স্বর্ণময় যুগ ছিল যে শনির কারণে সে শয়তানে পরিণত হয়েছে। এই শনি গ্রিক মিথোলজিতে দেখবে নিজের সন্তানকে গিলে খেত। কারণ কি? আবেগ এবং সংসারের প্রতি আসক্তিকে ত্যাগ করার একটি এক্সাম্পল সেখানে রয়েছে খুব ভালোভাবে।
মহাশয়কে অনুরোধ করবো আসতে। সেই সঙ্গে সঙ্গে আমি সমস্ত অতিথিদের কাছে
থার্ড হাউসের সাথে বুধের সাথে যদি কানেক্টিভিটি না নেয়, শুক্র যদি প্রভাব বিস্তার না করে, পঞ্চমের সাথে কানেকশন না দেয়, ক্রিয়েটিভিটি না দেয়, তাহলে ওই তারের বাজনা তার কোনোদিনই হবে না। সময় সংক্ষেপ, এই পর্যন্ত বলে আপনাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য
আজকে আলোচনা। প্রথম কথা হচ্ছে, তন্ত্র করতে গেলে আমাদের জ্যোতিষটা কিন্তু করতে হয়, কারণ জ্যোতিষ ছাড়া তন্ত্র করা যায় না। কিন্তু যেই তন্ত্রটা করতে গিয়ে এই ধরনের জ্যোতিষ করাটা নয় যে ওই মাঙ্গলিক দোষ আছে মানে 1, 4, 7, 8, 12 মঙ্গল রয়েছে মানেই মাঙ্গলিক, নট. কারণ তার ডিগ্রি আছে, তার অনেক ভাবের ব্যাপার আছে, জায়গাগুলো আছে, সেগুলো দেখে তারপরে তাকে যদি মাঙ্গলিক হয় তখন সেই মাঙ্গলিকের কাজগুলো করতে হবে। মানে এইভাবে প্রত্যেকটা আমি জাস্ট বগলামুখীর জন্য আপনাকে সে অগ্নির নামটা প্রথম করতে হবে কি, অগ্নির নামকরণ হবে ধূম্র।
সেই অগ্নির নাম করার পরে তারপরে স্কন্দের হোম করতে হবে। এর মন্ত্র আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, বা দরকার পড়লে আমাকে পরে যোগাযোগ করবে, আমি সব মন্ত্র বলে দেবো। স্কন্দের হোম করতে হবে, তারপর ক্ষিতির হোম করতে হবে, এরপরে বগলামুখীর হোম করতে হবে। এবং বগলামুখীর পরে যদি সেই মঙ্গলের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই জাতক বা জাতিকার কোনো ডিস্টার্ব আছে, তবে আমি ধূমাবতীর হোম করবো, তবে সে মঙ্গলের কাজটা পাবে। বা কিছু ক্ষেত্রে যেমন কিছু যেমন কাজ আছে সেইভাবে এই ধূমাবতীরটা কিন্তু চিন্তা করে করতে হবে, নিজের চিন্তার উপরে। মা দক্ষিণাকালীর আমি যদি কাজ করতে যাই, দক্ষিণাকালীর কাজ করতে গেলে আমাকে প্রথমে কার কাজ করতে হবে? দক্ষিণাকালীর কাজ করলে আমি করতে পারবো? দক্ষিণাকালীর কাজ করতে গেলে আমাকে প্রথমে অগ্নির যে নামটা করতে হবে, সেই অগ্নির নাম হবে মহাতেজ। সেই মহাতেজের নামকরণ করে যমের হোম করতে হবে, অন্তত কম করে 8 বার হলেও করতে হবে। যমের হোম করতে হবে, প্রজাপতির হোম করতে হবে, তারপরে মা দক্ষিণাকালীর হোম করতে হবে এবং মহাকালের হোম করতে হবে, তারপরে মাতঙ্গীর হোম করতে হবে। মানে কম করে অন্তত 8 বার হলেও আপনাকে আহুতি দিতে হবে। তারপরে আপনি রবির জন্য যা ক্রিয়া করছেন করছেন, তবেই কিন্তু সেই রবিটা থেকে আপনি কাজ পাবেন। নচেত কিন্তু ওই আপনি রবির জন্য করে দিলেন, যা মন্ত্র দিয়ে আপনি করলেন আহুতি করলেন।
শ্রী পাপন ভারতী মহাশয়।
হিন্দি স্কুল, জাতীয় বিদ্যালয় সবগুলো আমার হাত দিয়ে। বর্তমানে আমার একটি ইনস্টিটিউটও আছে, সেখানে আমাদের অত্যাধুনিক 4টে টেলিস্কোপ আছে, বা সরাসরি আকাশ দেখা বা চিন্তা ভাবনা। আমি যে বিষয়টা আলোকপাত করব, এই জ্যোতিষ শব্দটা হচ্ছে আলোকিত বা অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রাল যে শব্দটা এসেছে, মানে দূরের থেকে আমরা কি করে জানবো আর কি, তাহলে সেই বিষয়টা আর কি। আমাদের প্রাচীন যে বেদের যে মন্ত্রগুলো ছিল, যে প্রত্যেকটা রবীন্দ্রনাথের সঙ্গীতের মধ্যেই কিন্তু আমরা সেগুলো পাই, কিন্তু আমরা কিন্তু সেই পুজো পার্বণ যেগুলো আছে এটার মধ্যেও কিন্তু একটা বিজ্ঞান রয়েছে। আমি যদি ওই কালী পুজোর ব্যাপারটা বলি, যেহেতু নবদ্বীপ আগমবাগীশের জায়গা এবং সারা বিশ্বে যে কালী পুজোটা প্রবর্তিত হয়েছিল তন্ত্র এবং জ্যোতিষ, এবং এই জ্যোতিষটা কিন্তু আমাদের আয়ুর্বেদ বা চিকিৎসা বিজ্ঞানের 10,000 ইয়ার্স আগে থেকে ছিল।
আর তৃতীয় যাদের বৃহস্পতি, তারা দুর্গা পুজো করুন, কুমারীকে খাদ্যদান দিন, তাহলে আপনারা তার রেজাল্ট, আপনারা শুভ ফলটা পাবেনই পাবেন, একটু বলতে পারেন। সময় নেই, তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমার বক্তব্য শেষ।
সেটা হচ্ছে এই বছরটা কিন্তু মঙ্গলের বছর, আমরা সবাই জানি 2025 এটা সংখ্যাতত্ত্বর বিচারে মঙ্গলের বছর। তো আমরা সবাই মীন রাশিতে, সেটাও একটা ভয়ের ব্যাপার রয়েছে। কিন্তু একটু বিশ্লেষণ করি ছোট্ট করে, যে কালপুরুষের মেষ রাশি মানে মাথা হচ্ছে মঙ্গল, মঙ্গলের মধ্যে রয়েছে অসম্ভব একটা কর্মশক্তি, ইচ্ছা শক্তি, আগুন, এবং আগুনটা হচ্ছে শুদ্ধ আগুন।
যে আগুন কাজ করা, সেই জন্য কিন্তু আমরা দেখতে পাই যারা বর্ডারের সৈন্যরা, সৈন্য দলে যারা নাম লেখায়, অত কঠিন কাজ যারা করে, দেশ মাতৃকাকে রক্ষা করে, তাদের সবার জন্ম কুণ্ডলী যদি আমরা বিশ্লেষণ করে দেখি তাহলে দেখবো সবার মঙ্গল খুব ভালো। এবার ব্যাপার হচ্ছে এই মঙ্গলের উগ্রতা, তেজ, সেটা কিন্তু কর্কট রাশিতে মায়ের ঘরে এসে তা নিস্তেজ হয় এবং সে আরাম পায়, সেই জন্য কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ। এবং এই মঙ্গলই উচ্চস্থ হয় শনির ক্ষেত্রে মকর রাশি। যেন শনির একটা প্রচ্ছন্ন মদত আছে, কারণ তার রাশিতে গিয়ে মঙ্গল উচ্চস্থ হয় এবং মঙ্গলের রাশিতে গিয়ে শনি উচ্চস্থ হয়। আমরা এটা জানি কালপুরুষের একাদশ ভাব এবং দশম ভাব কর্মভাব, মেন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা কিন্তু কর্ম এবং সাফল্য দুটোই শনির অধীনে, এবং শনি আমাদের কর্মফলদাতা। তার মানে এটা বোঝা যাচ্ছে যে মঙ্গলের যে মানে উত্তম কর্মভাব, কর্মপ্রধান ওর যে বৈশিষ্ট্য, সেটা কিন্তু শনিদেব পুরস্কৃত করেন একাদশ ভাব। তো তাই বলবো, এবার কর্ম যদি আমরা করি, গীতায় যে প্রভু বলেছে নিষ্কাম কর্ম, সেটা হচ্ছে মঙ্গলের কর্ম, বলিদানের কর্ম। আর একটা বিশেষ বিষয় সেটা হচ্ছে মানে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছর কিন্তু মঙ্গলের বছর, মানে 9 সংখ্যাটা যেখানে প্রাধান্য পাচ্ছে। এবার একটু যদি আমরা বিশ্লেষণ করি, দেখি 9 সংখ্যাটা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ। দ্বাদশ ভাবের যে নবম ভাব সেটা আমাদের ধর্মভাব, আমাদের নটা গ্রহ, আমাদের গীতাতে 18 অধ্যায়, 18 মানে কিন্তু সংখ্যাতত্ত্ব বিচারে 9, এবং ভাগবতে আমাদের 18,000 শ্লোক, সেখানেও কিন্তু 18, 18 অক্ষৌহিণী সৈন্য, নবপত্রিকা দিয়ে আমরা মায়ের পুজো করি, নবরাত্রি পুজো করি, এবং সেখানে কিন্তু নবপত্রিকা যে আমাদের হয় সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের ওখানে কিন্তু ভেষজ আর যেটা আমাদের জীবন ধারণের শস্য, যা দিয়ে নবপত্রিকা করে, দুর্গাপূজা মেনলি নবপত্রিকার পূজা, যা আমাদের জীবন দিয়ে জীবন ধারণের জিনিস, ভেষজ এবং শস্য, যেটা দিয়ে আমরা মা দুর্গার বোধন করি, মানে জীবন যজ্ঞে জীবনকে আমরা বোধন করি মায়ের বোধনের, মাকে উপাসনার মাধ্যমে। তো 9 সংখ্যা প্রচন্ড, আমরা এবার আরো অনেক আছে, খুঁজলে আর তো অনেক পাওয়া যাবে। যেমন আমাদের নববিধা ভক্তি, আমরা যে ভক্তি পরম প্রভুর কাছে আমরা যেতে পারি বৈষ্ণব মতে, সেখানেও কিন্তু নববিধা ভক্তি, নরকম উপকরণ। সুতরাং 9 সংখ্যা প্রচন্ড গুরুত্বপূর্ণ সংখ্যা। এই বছর 9 বছর ইন্ডিকেশন কি আসছে ইউনিভার্স থেকে? একটাই ইন্ডিকেশন, নিষ্কাম কর্ম এবং ধর্মকে আশ্রয় করে। সুতরাং ধর্মকে আশ্রয় করে যদি আমরা নিষ্কাম কর্ম করতে পারি, তাহলে কিন্তু এবছর যা যা নেগেটিভ প্রভাব আছে সবকিছু থেকে আমরা মুক্তি পাবো।
শ্রীকৃষ্ণ চৈতন্য কালচারাল অর্গানাইজেশন আমাদের ইনস্টিটিউট। আমরা এখানে জ্যোতিষ শিক্ষা, খোল শিক্ষা এবং পাঠকতা শিক্ষার ক্লাস করাই। জ্যোতিষটাই বিষয় মেন, এবং সেই জন্য প্রতি বছর একটা বাৎসরিক অনুষ্ঠান তৈরি করি, সেটা সমাবর্তন অনুষ্ঠান, এবং বিভিন্ন জায়গার জ্যোতিষীরা এখানে আসেন। মানে অনুষ্ঠানটা হয় অ্যাস্ট্রোলজিক্যাল কনফারেন্স, এবং বিভিন্ন জায়গার জ্যোতিষীরা এখানে আসেন, যেমন কলকাতা থেকে আসেন, নদিয়ার বিভিন্ন অঞ্চল, হ্যাঁ, তারপর 24 পরগনার বিভিন্ন অঞ্চল, বিরাটি, এদিকে হাওড়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান, হ্যাঁ, এবং শিলিগুড়ি, বিভিন্ন জায়গা থেকে এখানে জ্যোতিষীরা আসেন। তাদের নানান রকম উপস্থাপনা, প্রেজেন্টেশন করেন। আমরা আমাদের সাধ্যমতো প্রেজেন্টেশন তাদের সঙ্গে শেয়ার করি। এই বিষয়গুলো থাকে। আর জ্যোতিষ সম্বন্ধে চর্চা, জ্যোতিষটা বিজ্ঞানের আলোকে জ্যোতিষ কেমনভাবে দেখে বা মানুষের মধ্যে জ্যোতিষ ধারণাটা কেমন আছে, সেই জ্যোতিষের ধারণাটা যদি মানুষের মধ্যে সঠিক না থাকে তাহলে সেই আলোটায় পৌঁছাতে পারে না। এবং সেই আলোটায় পৌঁছাতে গেলে যেটুকু ধারণার প্রয়োজন, এই জন্য এরকম সমাবর্তন অনুষ্ঠান আমরা করে থাকি এবং করে তার মধ্যে দিয়ে আমরা সবাইকে জানান দিই যে জ্যোতিষ বিজ্ঞান, এর মধ্যে যুক্তি তর্ক সব কিছু পরীক্ষিতভাবে প্রমাণিত আছে এবং সেই পরীক্ষিতভাবে প্রমাণিতগুলোর সুফল আপনারা নিন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ রায়, আমি এই সংস্থার সভাপতি।